বাবা,
হ্যাঁ বাবু বলো, কি জিনিস?
আমি একটা নতুন জিনিস শিখছি, যে দা কখন উচ্চারণ হয় আর দি কখন উচ্চারণ হয়, সেটাই আমি আমার বন্ধুদের কাছকে জানাবো।
ওকে চলো জানি,
চলো জানি, আসো। বাবা দেখো, T H E same spelling কিন্তু কিন্তু কখনো কখনো এই টি এইচ ই দি উচ্চারণ হয়, আবার কখনো কখনো এটাকে দা উচ্চারণ হয়। তখন আমি বলবো যে কখন দা উচ্চারণ হয় আর কখন দি উচ্চারণ হয়।
চলো দেখি।
আসো, এটা হচ্ছে ভাওয়েল। ভাওয়েল হচ্ছে A E I O U, এদেরকে এই লেটারগুলোকে ভাওয়েল বলে। তো কোনো একটা ওয়ার্ডের শুরুতে যদি এই লেটারগুলো ইউজ হয় তাহলে সেটার আগে আমরা দি বলবো। যেরকম the ant, the earth, the universe, the owl. এখন আসি হচ্ছে কনসোনেন্ট। কনসোনেন্ট হচ্ছে ভাওয়েলের ভাওয়েল লেটারের বাদে যেসব লেটার আছে সেগুলোকে আমরা কনসোনেন্ট বলি। যেরকম the board, the zoo, the car, the cartoon.